নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job five YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য অনেক ভালো ভালো মানে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছে। আজকে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি, এগুলো কিন্তু তোমরা eight pass, ten pass, twelve pass এবং গ্র্যাজুয়েশন যদি করে থাকো তাহলে তোমরা ইজিলি আবেদন করতে পারবে এবং দশ থেকে পনেরো হাজার টাকা অথবা তার সর্বাধিক ভালো মানের একটা স্যালারি এখানে রাখা রয়েছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, কারণ যদি স্কিপ করো না তাহলে তো কোনো অংশ দেখতে পাবে না, হয়তো বা বুঝতে পারবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে সবার প্রথমে যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হয়েছে এখানে K T M recruitment in Gurkhabasti K T M and Husqvarna, মানে এখানে কেটিএম যে শোরুম রয়েছে, কেটিএম শোরুমে এখানে লোক নিয়োগ করা হচ্ছে এবং ভালো মানে এখানে স্যালারি কিন্তু দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। ফার্স্ট যে পোস্ট এখানে লোক নিয়োগ করা হচ্ছে এটা হচ্ছে সেলস এক্সিকিউটিভ। সেলস এক্সিকিউটিভ পোস্টে তিনটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, এর মধ্যে পুরুষের জন্য একটি এবং মহিলার জন্য দুটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। যেখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েশন অথবা আন্ডার গ্র্যাজুয়েট উইথ এক্সপিরিয়েন্স অথবা সোশ্যাল মিডিয়া হ্যান্ডলিং তোমাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে। তারপর যে পোস্ট এখানে লোক নিয়োগ করা হচ্ছে এটা হচ্ছে কাস্টমার রিলেশন এক্সিকিউটিভ পোস্ট এখানে লোক নিয়োগ করা হচ্ছে। এখানে পুরুষ অথবা মহিলা এমন কোনো নির্ধারিত নেই, এখানে শুধুমাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে একটি। এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে এনি ডিসিপ্লিন এবং তার পাশাপাশি একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তুমি যে কাস্টমার রিলেশনশিপে কাজ করছো এমন যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমাদের জন্য এই জবটা পাওয়ার অনেক সুবিধা হবে, ঠিক আছে। এবং তার পাশাপাশি তোমাদের যে অ্যাপ্লাই যে সিস্টেমটা রয়েছে এখানে বলা হচ্ছে kindly send your complete biodata resume into mail I D. এখানে একটা মেল আইডি দেওয়া রয়েছে বোল্ড ওয়ার্ডে লেখা রয়েছে D one two five six eight at the rate Balo dealer dot com. এই অফিসিয়াল যে ইমেল রয়েছে এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা রিজিউম অথবা সিভিটা পাঠিয়ে দেবে এবং পাঠানোর জন্য এখানে লাস্ট ডেট রাখা রয়েছে মে মাসে বারো তারিখ। মে মাসে বারো তারিখের মধ্যেই বিকাল পাঁচটার আগে কিন্তু তোমাদের এই বায়োডাটা অথবা রিজিউমটা কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এখানে সিলেক্ট হওয়ার চান্স রয়েছে। এবং তার পাশাপাশি নিচে বলেছে এখানে candidate will be given preference to those who can speak in Hindi, English and Kokborok. মানে বলা হয়েছে এখানে যারা হিন্দি, ইংলিশ এবং ককবরক এই তিনটি ভাষা সম্পর্কে কথা বলতে পারে অথবা জানে তাদের কিন্তু সবার আগে প্রেফারেন্সটা দেওয়া হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা হচ্ছে one vacancy in sales profile in F M C G beverage brand. মানে এখানে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে সেলস প্রোফাইল পোস্ট, এখানে লোক নিয়োগ করা হবে, লোক নিয়োগ করা হবে এখানে এফএমসিজি বেভারেজ ব্র্যান্ডে, ঠিক আছে। এবং জব লোকেশন রাখা রয়েছে আগরতলাতে, মানে আগরতলাতে এখানে জবটা হবে। এবং কোয়ালিফিকেশান রাখা রয়েছে এইচএস অথবা গ্র্যাজুয়েট, মানে তোমাদের যদি টুয়েলভ পাস অথবা যদি গ্র্যাজুয়েট যদি করে থাকো তাহলে তোমরা ইজিলি আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি এক্সপিরিয়েন্স রাখা রয়েছে জিরো থেকে সিক্স ইয়ার্স, মানে জিরো থেকে সিক্স ইয়ার্স বলতে এখানে যারা তোমরা ফ্রেশার্স রয়েছে কোনো রকম এক্সপিরিয়েন্স নেই তোমরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে। এবং তার পাশাপাশি বলা হচ্ছে এখানে টু হুইলার ম্যান্ডেটরি, মানে টু হুইলার বলতে বাইক বা স্কুটি কিন্তু তোমাদের অবশ্যই এখানে থাকতে হবে। এবং বয়স রাখা রয়েছে আপ টু থার্টি, মানে সর্বোচ্চ তোমাদের তিরিশ বছরের মধ্যে হলে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। এবং বলা হচ্ছে female candidate are top priority, মানে যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কিন্তু সবার আগে প্রায়োরিটি দেবে, ঠিক আছে, প্রায়োরিটি দেওয়া হবে এখানে।
তো তোমরা যারা আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বরে ফোন করে ডিটেলসে জানতে পারো, অথবা কীভাবে তোমরা আবেদন করবে সেই প্রসেসটা অথবা বেতন কী রাখা রয়েছে সব কিছু আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা যায় reputed tax consultancy firm in Agartala, মানে এখানে একটি ট্যাক্স কনসালটেন্সি ফার্মে এখানে লোক নিয়োগ করা হবে এবং নিয়োগটা করা হবে কিন্তু আগরতলাতে। বলা হচ্ছে এখানে urgently looking for account assistant, মানে এখানে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে এখানে লোক নিয়োগ করা হবে, যেখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু কম্পিউটার সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে এবং তার পাশাপাশি তোমাদের কিন্তু কমার্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, ঠিক আছে। মানে কমার্স ব্যাকগ্রাউন্ড এবং কম্পিউটার সম্পর্কে যদি ভালো একটা নলেজ থেকে থাকে তাহলে তুমি এখানে ইজিলি আবেদন করতে পারবে। এবং আবেদনের জন্য নিচে একটা ইমেল রাখা রয়েছে A double C G S T zero nine eight at the rate Gmail dot com, এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভিটা পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। এবং বায়োডাটা পাঠানোর যে লাস্ট ডেটটা রাখা রয়েছে এখানে সতেরোই মে, সতেরো মে সতেরোই মের আগে কিন্তু তোমাদের বায়োডাটা অথবা সিভিটা অথবা রেজিউমটা পাঠিয়ে দেবে, ঠিক আছে, যাদের এমন কোয়ালিফিকেশান রয়েছে। তার পাশাপাশি তোমাদের বেতন এবং কাজের বিবরণটা আলোচনার মাধ্যমে কিন্তু জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা হচ্ছে এখানে আগরতলা বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সে ধান এবং গম ভাঙানোর মেশিনের কাজ জানা লোক প্রয়োজন, থাকার ব্যবস্থা রয়েছে। যারা এমন কাজ করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বরে ফোন করে কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে এবং বাকি যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা আলোচনার মাধ্যমে সব কিছু ডিটেলসে জেনে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য।